কি হবে এই পোড়া দেশে? সব যেন কাল জীর্ণ অবস্থা। যুব সমাজ আজ বাবু শ্রেণীতে পরিণত হয়েছে। আরামপ্রিয়তা, বিলাসিতা, অনুকরণ প্রিয়তা রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে। তাদের একমাত্র লক্ষ্য 30 টাকা কেরানির চাকরি করে সংসার প্রতিপালন করা। দেশমাতৃকার শৃঙ্খল মোচন করবে, দেশের সেবা করবে, এমন যুবক আজ কোথায়?
স্বামীজি, নিয়ে এসেছি।
হরি ভাই, দরজাটা বন্ধ করে দিয়ে যাও।
প্রায় এক ঘন্টা দুজনের মধ্যে কথোপকথন চলেছিল। ঠিক কি কথা হয়েছিল সে বিষয়ে জানা যায় না। তবে এরপর যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মধ্যে দেশসেবার কাজে ঝাঁপিয়ে পড়ার প্রবণতা লক্ষ্য করা যায়। যেমন স্বদেশী আন্দোলনে জড়িয়ে পড়া, তেমনি দেশের মানুষের দুর্দশার সময় পথে নেমে মানুষের সেবা করা, বিশেষত যখন প্লেগ রোগ পরিচিত হয়ে যতীন্দ্রনাথ বিপ্লবী কর্মকাণ্ডে জড়িত হন। অরবিন্দ অফিসারের সঙ্গে যতীন্দ্রনাথের মারাপিট হয়। চারজনের চোয়াল ভেঙে ধরাশায়ী করে দেন। সরকার নিজেদের দর্প বজায় রাখতে ম্যাজিস্ট্রেট সাহেব যতীনকে শাসিয়ে দেন, বলেন,
শিলিগুড়ি স্টেশনে সেই চারজনের সঙ্গে মারামারি করে আসছিলাম।
Deputy commissioner Shamsul Alam.
আপনি ভালো আছেন তো? আপনি ভারতীয় হয়ে ভারতীয় বিপ্লবীদের বিরুদ্ধে কোর্টে মামলা লড়ছেন? হ্যাঁ, আমি যেখানে টাকা বেশি পাবো আমি তো সেখানেই ব্যবসা করবো, তাই না? তাহলে আপনি প্রস্তুত হন। মানে বন্দে।
এবং আমেরিকার সান ফ্রান্সিসকো স্থিত গদর পার্টিও। রণসজ্জা প্রস্তুত হল। আজ ধরা পড়ল ইংরেজদের হাতে। সব কিছুই ফাঁস হয়ে গেল। অপরদিকে গুপ্তচর মারফত খবর পেয়ে কলকাতার পুলিশ কমিশনার চার্লস টেগার্টের নেতৃত্বে তাদেরকে ঘিরে ফেলল অসংখ্য সশস্ত্র পুলিশ ও সামরিক বাহিনী। অপরদিকে অবশেষে 9ই সেপ্টেম্বর 1915 সালে সূর্যাস্তের সঙ্গে সঙ্গে অবসান হলো এই যুদ্ধের। নিহত হলেন সকল বিপ্লবীরা। শুধু বেঁচে থাকলেন বাঘাযতীন।
জল।
Hey boy, bring the water.
আমি যার রক্ত দেখতে চেয়েছিলাম তার দেওয়া জল আমি গ্রহণ করব না।
শরীরের প্রতিটি রক্তবিন্দু দেশমাতৃকার চরণে অর্পণ করে গেলাম।
নিভে গেল এক প্রজ্বলিত অগ্নিস্ফুলিঙ্গ, যে স্ফুলিঙ্গকে সমগ্র ইংরেজ সাম্রাজ্যকে অগ্নিদগ্ধ করেছিল, ভীত সন্ত্রস্ত করেছিল ইংরেজ প্রশাসনকে, সম্ভ্রম আদায় করেছিলেন সমগ্র শাসক গোষ্ঠীর কাছ থেকে।